হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনারা সবাই ইট প্রথম শ্রেণীর ইট না দ্বিতীয় শ্রেণীর ইট বা তৃতীয় শ্রেণীর ইট বা ঝামা ইট কেমনভাবে পরীক্ষা করা হয় এর ইউটিউবে অনেক ভিডিও আছে, কিন্তু আজকের ভিডিওটা এমনই গুরুত্বপূর্ণ, যেমন আপনাকে এক নাম্বার ইট কেমনভাবে পরীক্ষা করতে হবে, টি অ্যাঙ্গেলে করে বুক বরাবর ফেলতে হবে, এই যে নিয়মটা, তেমনইভাবে একটি ইটের যে সিলমোহর আছে, এই ইটের সিলমোহরটা যে কতটা গুরুত্বপূর্ণ আপনার মালিক হয়ে আপনার জন্য, এটা শুধু সেই ইট ভাটার মালিকেরা তাদের পরিচিতির জন্যই করে না, এটা আপনার জন্য অনেকটা গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটা এই যে সিলমোহরটা, এটা আপনার সেই গাঁথুনির কাজে কতটা যে উপকৃত হবেন ভিডিওটা থাকছে সম্পূর্ণ এই নিয়ে। তাই ভিডিওটা শেষ করুন, অনেকটা ধারণা পাবেন এই সিলমোহর বা শনাক্তকরণ নিয়ে। ইটের সিলমোহর বা Frog Mark বলতে আমরা কি বুঝি? আসলে ইটের যে নির্মাতা বা ইট ভাটার নাম প্রকাশের জন্য আসলে এই ফ্রমার বা ইটের মাধ্যমে ইটের একটি শনাক্তকরণ চিহ্ন বসানো হয় এবং একে আমরা সিলমোহর বলি। তো অনেক ভাটায় দেখবেন যে ইটগুলো করে রাখছে, কিন্তু বৃষ্টির পানি পড়ার ফলে সেটা সিলমোহরগুলো তুলে গেছে বা সিলমোহর নিয়েই সিলমোহর ভেঙে গেছে, হ্যাঁ, কিন্তু ইটটা ভালো, এরকম ইট আপনারা কিনে আনতেছেন। তো ইটের যে ফ্রমার ভিতরে যে নিম্নতলের মাঝখানে আমরা যদি উল্টা অক্ষর চিহ্নিত একটা যে ইটের ফ্রমার ভিতরে দেখবেন যে কাজ করতেছে, আমার এই ভিডিওতে দেখছেন যে তারা কেমন দূরত্ব একটা ইট তৈরি করতেছে এবং সেই ফ্রমার ভিতরে সেই নামটা উল্টাভাবে দেওয়া আছে। এর জন্যই ইটের তৈরি করার সময় ইটের গায়ে গত্তাকৃতি যে দাগ পড়ে বা অক্ষরগুলো অঙ্কিত করা হয়, এটা কি শুধু তার পরিচিতির জন্যই? সেই বিএসবি, জেএসবি, হ্যাঁ, এমআরবি, যে যেমন ভাটার নাম অনুযায়ী সেই একটা গর্ত আকারে সেই এলাকাটাকে চিহ্নিত করা হয় বা সেই চিহ্ন থেকে অভিক্ষেপ লাগানো হয় থাকে। এই যে ইটের সিলমোহর বা শনাক্তকরণ বা Frog Mark যেটাই বলেন না কেন, সব একটাই যে সিলমোহর। তো নির্মাতার নামে সাক্ষ্য বর্ণনা করা হয় এবং এটা কাজের ব্যবহারের জন্য অন্যতম, যে মশলাটাকে সুন্দরভাবে ধরে রাখবে, আপনার দুইটা ইটের জয়েন্টকে সুন্দরভাবে ধরে রাখবে এবং অত্যাধিক ইটকে উত্তম রূপে সংযোগ করার জন্য, যে আমরা যা জানি, আমার পূর্বে এক ভিডিও তৈরি করা হয়েছে যে জীবনে দেয়াল ফাটবে না। তো এই ভিডিওটাতে বলা হয়েছে যে একটা ইটের যে জোড়া দিবেন আর একটা ইটের যে জয়েন্টের মাধ্যমে আপনি কত মিমি সেই মিস্ত্রির কাছ থেকে নেবেন, যে জয়েন্টটা, সেখানে মশলা কতটুকু ভরাবে, হাফ ইঞ্চির বেশি কখনোই হবে না, বেশি দিতেও দিবেন না, আবার হাফ ইঞ্চির কমও দিতে দেবেন না, তা না হলে আপনার সেই দেয়ালটা ফেটে যাবে। পরবর্তীতে দেখবেন যে প্লাস্টার করেছেন, রং করেছেন, তারপরও সেই সুতার মতো দাগ দেখা যাবে। তো এই যে বিষয়টা, তো এর জন্য আবার এই সিলমোহরটা অতি গুরুত্বপূর্ণ। আবার অনেকেই কি করে, সেই সিলমোহরটাকে উল্টে দেয়।
উল্টে দেয়। আমি আবার আমার ভিডিওতে দেখাচ্ছি আপনাকে যে কীভাবে উল্টে দিয়েছে, যে সমান করে দিয়েছে। তো এটা কখনো করা যাবে না এবং সহজে ধরা বা নড়াচড়ার সুবিধার্থে ওইটা ব্যবহার করা হয়ে থাকে। তাই আমি বলবো আপনি মালিক হয়ে যেখানে ইট কিনেন না কেন সিলমোহরে অবশ্যই দেখে কিনবেন এবং সিলমোহরটা যেন থাকে এবং আপনার সেই ইটটা যেন সিলমোহরটার জন্যই যেহেতু আপনার ওয়ালটা মজবুত হচ্ছে এবং নড়াচড়া ধরার কাজেও ব্যবহার করা হচ্ছে, এটা আপনার বিল্ডিংয়ের জন্য অতি গুরুত্বপূর্ণ গাঁথনির ক্ষেত্রে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।